জয় শিবশম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনায় মূল অংশে নিয়ে এসেছি আপনাদের জন্য। মকর রাশি খুবই গুরুত্বপূর্ণ। মকর রাশি আগামী সেপ্টেম্বর মাসে আপনাদের কি কি ফল পেতে চলেছেন বা কি কি জায়গায় উন্নতি থাকবে, কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, সেটাই ভিডিওতে আমরা ডিটেলস এক এক করে আলোচনা করে দিচ্ছি। আপনারা অবশ্যই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখুন, তবে আপনি আপনার রাশি সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন আপনাদের কোন কোন জায়গায় কী কী উন্নতি ঘটবে বা কোন কোন জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের পড়াশোনা কেমন, আপনাদের বৈবাহিক জীবন কেমন যাবে, আর্থিক অবস্থা কেমন থাকবে, কর্মসংস্থান কেমন থাকবে, কাজের জায়গা কেমন রয়েছে, প্রত্যেকটা বিষয় এক এক করে আমরা ডিটেলসে আলোচনা করব। তো চলুন আলোচনার মূল অংশে যাওয়া যাক। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওর শুরুতে আপনারা অবশ্যই একটা ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ওং নমঃ শিবায় লিখে কমেন্ট করে জানাবেন। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। সর্বপ্রথমত হচ্ছে মকর রাশি। রাশিচক্রের দশম রাশি হচ্ছে মকর রাশি। আপনার রাশি থেকে এখন দ্বিতীয় স্থানে উপস্থিত রয়েছে শনিদেব, আর আপনার তৃতীয় স্থানে রয়েছে রাহু, পঞ্চম স্থানে বৃহস্পতি, ষষ্ঠ স্থানে মঙ্গল, অষ্টম ঘরে সূর্য এবং বুধের উপস্থিতি, নবম ঘরে শুক্র এবং কেতুর উপস্থিতি। এটা হচ্ছে মাসের শুরুতে এমনটা থাকবে। তারপর 16 তারিখ প্রথমে সূর্য রাশি পরিবর্তন করবে, আপনার রাশি থেকে নবম ঘরে উপস্থিত হবে। তারপরে 18 তারিখ আপনার শুক্র আপনার রাশি পরিবর্তন করে দশম ঘরে উপস্থিত হবে। তারপরে 23 তারিখ বুধ রাশি পরিবর্তন করে আপনার নবম ঘরে আসবে। অতএব এই পুরো মাসে তিনটি গ্রহের গোচর রয়েছে এবং এখানেই আপনারা কি কি ফল পাবেন সেটাই ভিডিওতে আমরা ডিটেলস একবারে আলোচনা করব। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। সর্বপ্রথমত হচ্ছে শনিদেবের এখন বক্রী প্রভাব চলছে। শনিদেবই হচ্ছেন আপনার গ্রহের মানে আপনার রাশির অধিপতি। শনিদেব এখন দ্বিতীয় ঘরে আর বক্রী অবস্থা রয়েছে। স্বাস্থ্য রিলেটেড তেমন কোনো রকমের তেমন কিছু চিন্তা নেই, তবে সূর্য, বুধ এবং মঙ্গলের উপস্থিতি একটু নেগেটিভ স্থান রয়েছে। আপনাদের সামান্য পরিমাণ একটু খাওয়া দাওয়াতে গুরুত্ব রাখতে হবে আর রাস্তাঘাটে চলাফেরায় একটু বেশি সাবধানতা অবলম্বন করতে হবে। কথাবার্তায় অবশ্যই আপনারা বুঝে চলবেন। এই কয়েকটা বিষয় আপনারা গুরুত্ব রাখুন। আপনাদের হেলথ ইস্যু তেমন কোনো সম্ভাবনা নেই আর তেমন কোনো চিন্তার বিষয় নেই। স্বাস্থ্য রিলেটেড যদি কোনো রকমের খুব বড় সমস্যা রয়েছে সেখান থেকে খুব বেরিয়ে আসতে পারবেন, তবে একটু হয়তো আপনাকে সময় লাগবে। আপনার ভিতরে একটু ডোমিনেট মানে আপনার ভিতরে একটু রাগ এবং অহংকার বোধ একটু ব্যাপারটা কিন্তু থাকার সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে।
তো এই জায়গাটা একটু আপনারা গুরুত্ব রাখবেন, এটা একটু আপনারা কম করার চেষ্টা করুন, সেটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজন রয়েছে। এটা হচ্ছে আপনাদের প্রথমে আলোচনা করলাম। তারপরে যেটা হচ্ছে আপনাদের আর্থিক অবস্থা কেমন থাকবে। আপনার অর্থের ঘরে স্বয়ং শনিদেব নিজেই উপস্থিত রয়েছে, তো অতএব আপনাদের আর্থিক পরিস্থিতি অবশ্যই আপনাদের উন্নতি ঘটার যোগ সম্ভাবনা কিন্তু বেশ ভালো থাকার যোগ লক্ষ্য করা যাচ্ছে। এমনকি আপনি আপনার কর্মক্ষেত্র থেকেই কিন্তু একটা ভালো লাভই করতে পারবেন। কর্মের জায়গায় আপনি আপনার জন্য নিজের জন্যই কিন্তু আপনি প্রশংসিত হবেন। আপনার কাজকর্মে বেশ একটা ভালো যোগ সম্ভাবনা তৈরি করা যাবে। তো সেই ক্ষেত্রে আপনাদের দিনটি বেশ ভালো। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি আপনাদের রাহু আপনার দ্বিতীয় ঘরে থেকে একটু যেটা রয়েছে কি আপনার ভিতরে একটুখানি ধৈর্য কম আর একটুখানি আপনার পরিশ্রম বেশি করাতে পারে, কখনো কখনো হেলথ ইস্যুও দিতে পারে। তাই আপনাকে অবশ্যই সেই জায়গাটায় গুরুত্ব রেখে চলবে। আপনারা বুঝে কাজকর্ম করবেন, একটু কম কাজকর্ম করুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আপনাদের পড়াশোনার ক্ষেত্রে এবং প্রেম জায়গাটায়, প্রেমের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো সেই জায়গাটা আপনাদের দিনটি অত্যন্ত বেশ ভালো দিন যাবে। পড়াশোনার জায়গায় আপনি নতুন কিছু শেখাতে আগ্রহী হবেন, নতুন কিছু জ্ঞান অর্জন করতেও পারবেন। আপনাদের সন্তান রিলেটেড যদি কোনো রকম সমস্যা চলছিল সেটা কিন্তু এবারে খুব শীঘ্রই মিটে যাবে। সন্তানের জায়গা থেকে আপনারা কোনো না কোনো সুখবর আপনারা পাবেন। আর প্রেম সম্পর্ক বেশ একটা মোটামুটি ভালো থাকারই সম্ভাবনা রয়েছে। তো প্রেমের ক্ষেত্রে তেমন কোনো গণ্ডগোলের কোনো বিষয় নেই, তো সেদিক দিয়ে আপনাদের বেশ ভালো। এখন আমরা আলোচনা করব আপনাদের যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যে কি মঙ্গলের উপস্থিতি আপনার ষষ্ঠ ঘরে যেটা রয়েছে কি আপনার শত্রুপক্ষ এবারে কিন্তু যদি আপনার উপর হাবি ছিল সেটা কিন্তু এবারে কমে যাবে। শত্রু এবারে অনেকটা ডাউন হবে, এমনটা কিন্তু যোগ সম্ভাবনা থাকছে। আর আপনাদের ঋণের দিকটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, একটু বুঝে শুনে চলতে পারলে খুব ভালো হয়। খরচটা একটু আপনাদের অপেক্ষিত কম করতে হবে এবং সেটার দিকে আপনার মনোযোগও থাকবে। তবে আপনারা নতুন করে ঋণ নেওয়া থেকে বিরত থাকুন, সেটা আপনার জন্য ভালো হবে। আর আপনারা যারা যদি কোনো রকম কম্পিটিশান, কোনো রকম ইনভেস্টমেন্ট এইদিকে গুরুত্ব রাখছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটি বেশ ভালো যাবে। সেখানে কিন্তু আপনাদের উন্নতি থাকার সম্ভাবনা বেশ ভালো রয়েছে। তো সে জায়গাটা আপনাদের কিন্তু বেশ ভালো। এখন আমরা জেনে নেব পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহিত জীবনে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত আজ মানে এই মাসে তেমন খুব যে ভালো যাবে এমনটা নয়, আর খুব যে খারাপ যাবে এমনটা নয়। শুক্রের পজিশন ভালো, বুধের পজিশনটা প্রথমে হয়তো ভালো থাকবে না, তারপরে ঠিকঠাক হয়ে যাবে।
তখন কিন্তু আপনাদের বিবাহিত জীবনে একটা পজিটিভ কিছু ঘটার সম্ভাবনা থাকবে। সূর্যের পজিশন এবং যখন বুধের পজিশন পাল্টাবে তখন কিন্তু একটা ভালো ফল আপনারা পাবেন। অতএব 15-16 তারিখের পরে আপনাদের বিবাহিত জীবনে বেশ ভালো যাবে। তার আগে হয়তো সামান্য কিছু ঝামেলা থাকলেও থাকতে পারে, তবে সেগুলো খুব একটা বেশি চিন্তার কোনো কারণ নেই। অতএব সে জায়গাটা আপনাদের কিন্তু বেশ ভালো রয়েছে। আপনারা বিবাহিত জীবনে একটুখানি দেখে চলতে পারলে হবে। আপনার পার্টনারের সঙ্গে একটু বুঝে চলবেন, কথাবার্তা একটু বুঝে বলবেন, ব্যাস ওটাই কিন্তু আপনাদের জন্য অত্যন্ত জরুরি রয়েছে। ওভারঅল যদি দেখা যায় বেটার। এরপরে পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ দেখি, আপনাদের হঠাৎ করে পাওয়ার যোগ সম্ভাবনা রয়েছে। কোনো না কোনো কিছু আপনি হঠাৎ পাবেন, আবার কোনো না কোনো কিছু আপনি হঠাৎ হারিয়েও ফেলবেন, এটাও কিন্তু যোগ সম্ভাবনা থাকছে। তো একটু ধ্যান রাখুন। সূর্য যদিও তার নিজের রাশিতে উপস্থিত হয়েছে, অতএব আপনার রাশি থেকে অষ্টম ঘর, অতএব আপনাদের হঠাৎ প্রাপ্তির যোগ বেশ ভালো তৈরি করছে। আপনাদের হঠাৎ করে ইনকাম হওয়া বা হঠাৎ করে লটারি প্রাপ্তি হওয়া, এইরকম কিছু যোগ সম্ভাবনা আপনার খুব ভালো থাকবে। আপনারা অবশ্যই এদিকটা খেয়াল রাখবেন যে কি আপনার জীবনে কিছু হঠাৎ হঠাৎ কিছু ঘটনা ঘটছে বা ঘটতে লক্ষ্য করা যাবে। আর আপনাদের বুদ্ধিমত্তার প্রখর কিন্তু বেশ ভালো থাকবে। আপনার বুদ্ধি জোরে কিন্তু বেশ কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসার সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে দিনটি বেশ ভালো রয়েছে, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনা, যেটা হচ্ছে যে কি আপনাদের সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে আপনার ভাগ্য রিলেটেড ক্ষেত্র কেমন যাচ্ছে এই মাস, আপনাকে ভাগ্য কতটা সহায়তা দেবে, কর্মক্ষেত্র আপনাকে কতটা কি উন্নতি কি দিচ্ছে, এবার সেটা নিয়ে আলোচনার বিষয়। ভাগ্যের ঘরে কেতু উপস্থিত, তার সঙ্গে শুক্র থাকবে কতদিন পর্যন্ত, নাকি 18 তারিখ পর্যন্ত শুক্র এখানে থাকছে। অতএব ভাগ্যের সুখের একটা ব্যাপার হাওয়া তো বইবে, সুখ সমৃদ্ধি তো থাকবে, ভাগ্য আপনাদের যথেষ্ট পরিমাণ সহায়তা থাকবে। তবে কেতু রয়েছে, মাঝে মধ্যে আপনার মাইন্ড একটু এদিক সেদিক হতে পারে, একটু মন বিচলিত থাকলেও থাকতে পারে। তো এই জায়গাটা অবশ্যই আপনাকে ধ্যান রাখতে হবে। আর ওভারঅল ঠিকঠাকই রয়েছে, আপনাদের ব্যবসা ক্ষেত্র আপাতত উন্নতির দিকে যাবে। তবে ধৈর্য ধরুন, ধীরে ধীরে করে ব্যবসা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকবে। তারপরে নতুন কিছু করার বা যদি আর কিছু করার চিন্তাভাবনা থাকে তো আপনার সেদিকে তখন গুরুত্ব দিতে পারেন। যারা অনেকেই অনেক দিন ধরে ব্যবসা করছেন কিন্তু ব্যবসায় ফলস্বরূপ কিছু পেয়ে ওঠেননি, তাদের ক্ষেত্রে কিন্তু সেটা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশ ভালো। আর যারা অনেক দিন ধরে চাকরি খুঁজছেন, শেয়ার মার্কেটে বিনিয়োগ করছেন কিন্তু কোনোভাবে লাভ হয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ করে লাভ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশ ভালো থাকবে। তো সেটা আপনাদের জন্য দিনটি খুব ভালো যাচ্ছে, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
আর আপনাদের তার পরবর্তী সূর্য যখন রাশি পরিবর্তন করে আপনার কর্মস্থানে উপস্থিত হবে, ততক্ষণে তো সূর্য শুক্র তার নিজের রাশিতে উপস্থিত হবে। অতএব এই জায়গাটায় থেকে আপনার কর্মক্ষেত্র অত্যন্ত বেশ সুনাম হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনাদের অত্যন্ত বেশ ভালো যাবে। কর্ম জায়গাটা আপনি যা করতে চাইবেন তাই করার মতো একটা ব্যাপার থাকবে। সুখ সমৃদ্ধি ভরপুর থাকার সম্ভাবনা রয়েছে। তো সেই জায়গাটা অবশ্যই আপনারা কিন্তু ধ্যান রেখে চলার চেষ্টা করুন। আপনার পারিবারিক ক্ষেত্র অত্যন্ত খুব ভালো, পরিবারের জায়গায় ও বেশ ভালো যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আর আপনারা যারা অনেকেই অনেক ধরনের কাজ করে সঙ্গে যুক্ত রয়েছেন কিন্তু কাজকর্মে কোনো রেজাল্ট আসেনি, তাদের ক্ষেত্রে সেই কাজকর্মটা ফাইনাল হয়ে যাওয়ার মতো একটা যোগ সম্ভাবনা থাকছে। তো সে জায়গাটায় অবশ্যই আপনারা ধ্যান রেখে চলুন। আর আপনাকে অবশ্যই কিন্তু গুরুত্ব দিতে হবে, বুঝে চলতে হবে, এটা কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে। আর আপনাদের ক্ষেত্রে অত্যন্ত কিন্তু একটা দারুণ সময়, আপনাদের সুনাম বাড়ার সম্ভাবনা খুব ভালো রয়েছে। সামাজিক জায়গায় আপনাদের সফলতা খুবই ভালো থাকতে চলেছে। বিদেশে যারা কাজ করেন, অনলাইন রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদেরও ভালো যাবে। যারা বিদেশ যাত্রা করতে চাইছিলেন তাদের ক্ষেত্রেও সময়টা বেশ ভালো। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও আপাতত এই পর্যন্ত। কেমন যাবে আমরা ডিটেলসে আলোচনা করলাম আপনাদের কর্ম, স্বাস্থ্য, কেরিয়ার, পড়াশোনা প্রত্যেকটা বিষয়। আর যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, অবশ্যই আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব যথাযথভাবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।